আজ আমরা সেই জিনিসটি নিয়ে কথা বলতে যাচ্ছি তার উপর 141.72 কোটি ভারতীয় জীবন নির্ভর করে, এবং সেটি হলো কর্মসংস্থান। ভারতে 141.72 কোটি লোকের মধ্যে অর্ধেকেরও কম লোক চাকরি পায়, যা জনসংখ্যার ওপর বেকারত্বের ছাপ এনে দেয়। ভারতের স্বাধীনতার পর কোনো রাজনৈতিক দলই বেকারত্ব থেকে মুক্তি দিতে পারেনি। প্রতি বছর বিভিন্ন রাজনৈতিক দল বেকারত্বের সমস্যা থেকে মুক্তি পাবে বলে মানুষকে ভুয়ো আশা দেয়, কিন্তু তাদের অন্যান্য প্রতিশ্রুতির মতো এই প্রতিশ্রুতিও পূরণ হয় না। গবেষণায় দেখা গেছে যে ভারতের স্নাতকদের মধ্যে মাত্র অর্ধেককে প্রকৃতপক্ষে কর্মসংস্থানযোগ্য বলে মনে করা হয়। উচ্চ মাধ্যমিক বা উচ্চশিক্ষার ডিগ্রি সহ শিক্ষিত বেকার যুবকদের অংশ 2000 সালে 35.2% থেকে প্রায় দ্বিগুণ হয়ে 2022 সালে 65.7% হয়েছে। এর কারণ হলো আমাদের শিক্ষা ব্যবস্থা। সমস্ত ব্যাকডেটেড তথ্য এখনও এই দিন এবং যুগে অধ্যয়ন করা হয়। শিক্ষায় ভারতের ব্যয় জিডিপির প্রায় 3%, প্রস্তাবিত 6%-এর তুলনায় উল্লেখযোগ্য ব্যবধানে কম, যা তথাকথিত মহান রাজনৈতিকবিদদের উদ্দেশ্য এবং চিন্তাভাবনা সম্পর্কে আমাদের কিছু বলে। বেকারত্ব সবসময় ভারতের একটি বড় সমস্যা এবং দিন যত যাচ্ছে সংখ্যা ততই বাড়ছে। আপনি যদি গত 10 বা 15 বছরের বেকারত্বের হার নিয়ে ভাবছেন, তাহলে একবার এই চার্টটা দেখুন, যেখানে বেকারত্বের হার শুধুই ক্রমবর্ধমান। 2008 সালে 5.41% থেকে 2023 সালে সেটা বৃদ্ধি পেয়েছে প্রায় 8%। 2024-এ পরিসংখ্যান কিছুটা উন্নতি দেখালেও তা সাধারণ মানুষের স্বস্তি এনে দিতে পারেনি। দ্রুত অর্থনৈতিক প্রবৃদ্ধি সত্ত্বেও ভারতের গ্রামীণ ও শহরাঞ্চলে উচ্চ বেকারত্বের হার একটি গুরুতর সমস্যা। দ্রুতগতির অর্থনৈতিক প্রবৃদ্ধি অদক্ষ শ্রমিকদের পেছনে ফেলে দিয়েছে এবং তারা প্রতিশ্রুতিশীল শিল্পগুলিতে কাজ খুঁজে পেতে লড়াই করছে। ফলস্বরূপ ভারতের বেকারত্বের হার 6.4%, বিশ্বের গড় বেকারত্বের হার 5.5%-কে ছাড়িয়ে চলে গেছে। জাতিসংঘের সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী মানব উন্নয়ন সূচকে 191টি দেশের মধ্যে ভারতের অবস্থান 132তম। এছাড়া উচ্চ অসমতা ভারতের একটি বড় সমস্যা। অসমতা যত বেশি হবে, টেকসই অর্থনীতি প্রবৃদ্ধি এবং সমাজের আর্থসামাজিক কাঠামোর জন্য হুমকি তত বেশি হবে। বিশ্ব বৈষম্যের তথ্য গত কয়েক দশক ধরে ভারতের অর্থনৈতিক বৈষম্যের একটি তাৎপর্যপূর্ণ বৃদ্ধি প্রকাশ করে। তথ্যে আরও বলা হয়েছে যে ধনী ও দরিদ্রের মধ্যে ব্যবধান বিশ্বব্যাপী বেশ কয়েকটি সমবয়সী এবং উন্নত অর্থনীতির মধ্যে বৃহত্তম। 2024 সালের জানুয়ারিতে বেকারত্বের হার গত 16 মাসের মধ্যে সর্বনিম্ন।
কিছু বিশেষ ক্ষেত্রে কর্মসংস্থান ও সৃষ্টি হয়েছে, কিন্তু এটি আপনিও জানেন ভারতের বেকারত্বের সমস্যা দূর করার জন্য এটি কতটা কার্যকর। ভারতের জিডিপি পৃথিবীর ফিফথ লার্জেস্ট হলেও আমাদের জিডিপির পার ক্যাপিটা বিশ্বের মধ্যে 128তম, যা ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে দরিদ্র দেশগুলির মধ্যে একটি। অনেক প্রতারক এই বেকারত্বের হাতিয়ারকে ব্যবহার করে যে কোনো উপায়ে মানুষকে প্রতারণা করছে। দিন শেষে নিম্ন মধ্যবিত্ত ও মধ্যবিত্ত মানুষই ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাকে ভারতের বেকারত্বের সমস্যা সম্পর্কে বোঝানোর চেষ্টা করেছি। আপনি যদি ভিডিওটি সহায়ক এবং তথ্যবহুল বলে মনে করেন, তবে শেয়ার করতে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আপনাদের সঙ্গে একটি ভিন্ন বিষয় নিয়ে দেখা।